এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু বিহারের বিধানসভা নির্বাচনে সিপিআইএম জোর প্রচার শুরু করেছে, একেবারে ভোটের প্রস্তুতি কিন্তু শুরু করে দিয়েছে। গ্রামীণ এলাকায় বিহার রাজ্যের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের দল জেডিইউ, জনতা দল ইউনাইটেড এবং বিজেপিকে কিন্তু জোর টক্কর হাড্ডাহাড্ডির রাজনৈতিক লড়াই দিতে পারে বাম কংগ্রেস দল, এমনটাই কিন্তু রাজ্য রাজনৈতিক মহলে চর্চা। এবং দেখা যাচ্ছে গতকালই রাহুল গান্ধীর সঙ্গে বৈঠক হয়েছে দিল্লিতে বিহার রাজ্যের বিধানসভা নির্বাচন নিয়ে। এবং এই বিহার রাজ্যের বিধানসভা নির্বাচন নিয়ে আরজেডিই প্রধানত রাহুল গান্ধীর সঙ্গে বৈঠক করেছে বিহার রাজ্যের মহাজোট প্রয়োজন সেই বিষয়ে। এবং শাসক দলকে হারাতে গেলে কিন্তু বিহার রাজ্যে মহাজোটের প্রয়োজন, অর্থাৎ অন্যান্য যেসব রাজনৈতিক দল রয়েছে তাদের সঙ্গে কিন্তু জোট করেই শাসকের বিরুদ্ধে লড়াই করতে হবে, এমনটা নিয়ে কিন্তু বৈঠকের মূল বিষয়বস্তু ছিল। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তবে দেখা যাচ্ছে যে বিহারে মোট আসন সংখ্যা 243টি, ম্যাজিক ফিগার কিন্তু পেতে হবে 22টি। কেননা দেখা যাচ্ছে বিহারে কিন্তু কোনো প্রকারের উন্নয়ন করতে ব্যর্থ হয়েছেন নীতিশ কুমারের রাজনৈতিক দল জেডিইউ। এবার কিন্তু মানুষ চাইছে পরিবর্তন এবং এই পরিবর্তন কতটুকু সক্ষম হবে সেটাই কিন্তু দেখার বিষয়। তবে লালুর পুত্র অর্থাৎ লালু যাদব যিনি রয়েছেন, লালু প্রসাদ যাদব, তার পুত্র তেজস্বী যাদব আসলে কি এই আসন সমঝোতা ঘিরে সেটি কি তিনি মেনে নিতে পারবে, সেটাই কিন্তু দেখার বিষয়। তবে দেখা যাচ্ছে যে রীতিমতন কিন্তু প্রস্তুতি কিন্তু শুরু করে দিয়েছে সিপিআইএম, এছাড়াও অন্যান্য রাজনৈতিক দল, শাসক দল, তারাও কিন্তু তাদের মতন করে ভোটের প্রস্তুতি শুরু করে দিয়েছে। তবে দেখা যাচ্ছে এবার ক্ষমতা থেকে পরাজিত হতে পারে বিজেপির জোট সরকার জেডিইউ, এমনটাই কিন্তু সম্ভবত দেখা যেতে পারে। এবং দেখা যাচ্ছে তবে ওয়াকফ নিয়ে কিন্তু ওয়াকফ বিল যে পাশ হয়েছে তা নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যে যেরকম পরিস্থিতি শুরু হয়েছে সেই একই রকম পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে বিহার রাজ্য। তবে যেহেতু সামনেই বিধানসভা ভোট, তার আগেই এই ওয়াকফ বিলের প্রভাব কি পড়তে পারে, শাসক দলের ভোটে কি তার একটা প্রভাব পড়তে পারে, সেটাই কিন্তু দেখার বিষয়। এবং ওয়াকফ বিল ঘিরেই কিন্তু দেখা যাচ্ছে যে দিল্লি বিধানসভার মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব চলছে। নীতিশ কুমার দলের মুসলিম নেতা প্রায় 10 থেকে 15 জন সম্ভবত দল ত্যাগ করেছে ইতিমধ্যেই, এমনটাই কিন্তু সূত্রে খবর দর্শক বন্ধুদের জানিয়ে রাখি। তবে এবার কিন্তু ক্ষমতা থেকে কিন্তু ক্ষমতাচ্যুত হতে পারে, অর্থাৎ ক্ষমতা হারাতে পারে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। তবে সিপিআইএম যেভাবে ঘুরে দাঁড়িয়ে সক্ষম হয়েছে এবং প্রায় 30 থেকে 40টি আসনে প্রার্থী দিতে পারে। অন্যদিকে কংগ্রেস কিন্তু প্রায় 80 থেকে 90টি আসনে কিন্তু প্রার্থী দিতে পারে, এমনটাই কিন্তু সূত্রের খবর জানা যাচ্ছে। অর্থাৎ বিহারেও কিন্তু একই রকমভাবে মহাজোটের কিন্তু একটা প্রস্তুতি চলছে, আলাপ আলোচনা চলছে, কিন্তু ভোটের কিন্তু আর বেশি দেরি নেই, প্রায় অক্টোবর মাসের শেষ সপ্তাহের দিকে কিন্তু ভোট, এমনটাই কিন্তু সূত্রের খবর দেখা যাচ্ছে। তবে নির্বাচন কমিশনের তরফ থেকে এখনও কিন্তু ভোটের দিনক্ষণ ঠিক করা হয়নি। তবে তার আগে কিন্তু অন্যান্য রাজনৈতিক দল ভোটের প্রস্তুতি নিচ্ছে, একই রকমভাবে সিপিআইএমও কিন্তু ভোটের প্রচার নিয়েতে শুরু করে দিয়েছে। এবার দেখার বিষয় যে সিপিআইএম 30-40টি আসনে যদি প্রার্থী দেয়, তাদের কিন্তু যে একটা উদ্যম দেখা যাচ্ছে, যে উদ্যমে তারা এগিয়ে চলেছে, যে গতিতে, তাতে করে একটা কিন্তু ভালো ফলাফল আশা করা যেতে পারে। সুতরাং দেখা যাচ্ছে যে বিহারের নির্বাচন ঘিরে কিন্তু সিপিআইএমের মধ্যে একটা জোর প্রস্তুতি লক্ষ্য করা যাচ্ছে বছর শুরুর প্রথম থেকে, অর্থাৎ 2025 সাল পড়তে না পড়তেই কিন্তু একটা বিরাট প্রস্তুতি লক্ষ্য করা যাচ্ছে। এবং শাসকের অন্যায়ের বিরুদ্ধে এবং মানুষের রুটি রুজির বিরুদ্ধে, কৃষি উন্নয়নের ক্ষেত্রে কিন্তু এই বিহারের জনগণের মধ্যে একটা কিন্তু ক্ষোভ রয়েছে শাসক দলের বিরুদ্ধে। এবার দেখার বিষয় যে রাহুল গান্ধী যে মহাজোটের কথা বলছে সেটা কতটুকু কার্যকরী হয়, মানুষ যে মহাজোটের ওপর কতটুকু ভরসা করে এবং আরজেডি প্রধান নেতা রাহুল গান্ধীর সঙ্গে যে বৈঠক করেছে গতকাল, সেখানে কিন্তু মহাজোটের কথা কিন্তু উল্লেখ আছে। এর মধ্যে কিন্তু সিপিআইএমও পড়ছে, অর্থাৎ সিপিআইএমও কিন্তু এই জোট করেই কিন্তু শাসকের বিরুদ্ধে লড়াই করতে চলেছে বিহার নির্বাচনে, বিহারের বিধানসভা নির্বাচনে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, সকলেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।